আমি হলে তাকে মাফ করে দিতাম, আমি হলে তাকে উচিত শিক্ষা দিতাম। এই যে আমি হলে, এই জাতীয় বাক্যগুলার ইংরেজি কীভাবে বলবেন? এখানে আমি হলে অর্থাৎ এটা একটা কাল্পনিক, যা বাস্তবে হয়নি। এ জাতীয় বাক্যের জন্য আপনারা একটা শব্দ ব্যবহার করবেন, তাহলে ওয়ার। তাহলে প্রথমে যদি বলি আমি হলে তাকে মাফ করে দিতাম, এর ইংরেজি কি বলবো? If I were you. এখানে ইউ কেন? ইউ দ্বারা বোঝাচ্ছি আমি হলে, তার মানে আমি যদি তোমার জায়গায় হতাম, এই জন্য ইউ। তাহলে if I were you I would forgive him. Would কেন হলো? কারণ এটা পাস্ট টেন্সের একটা ঘটনা। ওকে, নেক্সট ওয়ান, আমি হলে তাকে উচিত শিক্ষা দিতাম, এটার ইংরেজি কী হবে? If I were you I teach him a lesson. I trust you have clearly understood. Thank you. Stay with Anjan's English Academy.